A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কিছু নতুন ড্রেস স্টক হয়েছে, আমি পোস্ট দিয়েছিলাম, স্টিল পিকচার দিয়েছিলাম, ভিডিও দেওয়া হয়নি, তাই চিন্তা করলাম একটা ছোট করে ভিডিও দিয়ে দিই। এই ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল, এগুলো হচ্ছিল পিওর কটনের মধ্যে হবে, কোনো মিক্সড আপ হবে না, পিওর কটনের মধ্যে হবে, কুশি কাটার মধ্যে হবে। ওনার মধ্যে কুশি কাটা পাবেন, ড্রেসের হাতের অংশে কুশি কাটা পাবেন আর নিচের অংশে কুশি কাটা পাবেন। এটা হচ্ছিল একটা কালার, ফ্লোরাল প্রিন্ট হবে। যারা সালোয়ার প্রিন্টের খুঁজছেন তারা এই ড্রেসগুলো দেখে নেবেন। আর এটা হচ্ছে হলো আপনার খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, সুরমা কালারের মধ্যে, খুবই সুন্দর। আমি ডিটেলসে ড্রেসের সালোয়ার প্লাস হচ্ছে হলো ওড়না দেখিয়ে দিব। এটা একটু আপনার পেস্তা বাদাম কালারের টাইপের হবে আর কি, এটা গ্রিন হবে না, এটা হবে বা হালকা পেস্ট কালারের মধ্যে হবে। আচ্ছা, আর একটা হচ্ছে হলো খুব সুন্দর একটা lavender colour, purple lavender colour আছে। যারা পিঙ্ক পার্পেল ল্যাভেন্ডার এই টাইপের কালারগুলো পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো আপনারা ঈদের জন্য, গিফটের জন্য নিয়ে নিতে পারেন, বা হচ্ছে নিজের জন্য সকালবেলা গোসল করে পরার মতন ড্রেস এগুলো। হচ্ছে হলো সিকোয়েন্স, তারপরে হচ্ছে হলো আপনার ইয়ে পছন্দ করেন না, আপনার ওই যে স্টোন বসানো কোনো ড্রেস পছন্দ করেন না, একদম সিম্পলি চাচ্ছেন, তাদের জন্য এই ড্রেসগুলো বেস্ট। আমি ডিটেলসে প্রত্যেকটা ড্রেসই দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ইনবক্স করে দিবেন।
খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে কুশির কাজ করা বুটিক্স, একটা প্যাটেলসের মধ্যে বুটিক্স, তবে ডিজিটাল প্যাটেলস হবে এটা। এই ড্রেসের নিচে ঠিক এরকমভাবে কুশি লেস পাবেন এবং স্লিভে পাবেন, এবং পুরোটা ওড়না জুড়ে ঠিক কুশি, এভাবে কুশি কাটার কাজ করা থাকবে পুরোটা ওড়না জুড়ে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, পুরোটা ওড়নাতে এরকম থাকবে। টোটাল ওড়নাতে মনে হয় 2 3 4 5, 5 6 7টার মতন থাকবে এরকম বড় বড় কুশির আপনার কাজ করা, এবং ওড়না চতুর্দিকে এভাবে কুশি লেস ওয়ার্ক করা থাকবে। এবং সালোয়ারটা প্রিন্টের মধ্যে পাবেন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। ওড়নাটা 5 হাতি নামাজি ওড়না হবে। খুবই সুন্দর এই ড্রেসটা। এই কুশির এই কাজটা ওড়নার মধ্যে আমি এর আগে অনেকবার এনেছিলাম, এটা আরেকটা নিয়ে আসলাম, আরেকটা ডিজাইন আনলাম আর কি। আর এই যে সাইডের আঁচলে ঠিক এরকমভাবে দুই কালারের কুশির লেস করা থাকবে। আর এই যে এটা থাকবে হচ্ছে হলো ড্রেসের মধ্যে, এটা হচ্ছিল অ্যাশ কালারের মধ্যে, সিমিলার ডিজাইনের মধ্যে পাবেন, ফ্লাওয়ার প্রিন্টেড হবে। আর এটা হচ্ছে হলো কুশির লেসটা, এটা ড্রেসের স্লিভে এবং নিচের অংশে হবে। এবং ওড়নার মধ্যে এভাবে বড় বড় কুশির আপনার 7-8টার মতন পেয়ে যাবেন এরকম কুশির ইয়াগুলো, কাজগুলো। আর ওড়নার দুই দিকে এরকম লেস ওয়ার্ক হবে এবং নিচে আঁচলের দিকে ঠিক এরকমভাবে দুই কালারের লেস ওয়ার্ক হবে কুশির। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এটার সালোয়ারটা প্রিন্টের মধ্যে পাবেন, এটা ম্যাট ফিনিশিং দিবে, এটা সুরমা কালারের মধ্যে হবে, মাস্টার্ড কালারের মধ্যে বা বাসন্তী কালারের মধ্যে, খুবই সুন্দর। এটাও ফ্লাওয়ার প্রিন্টের হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
নিচে এরকম কুশি লেস পাবেন, দুই কালারের মধ্যে করা। ওড়নার সাইডে এভাবে কুশি লেস পাবেন এবং সবচেয়ে সুন্দর হচ্ছে হলো ড্রেসের ওড়নার মাঝখানে এরকম রাউন্ড করে কুশির কাজ করা আছে এবং ওড়নার আঁচলের মধ্যে আপনারা দুই কালারের কুশির লেস পাবেন। সালোয়ারটা হবে হচ্ছে হলো আপনার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে একটু হালকা পেস্ট কালারের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সিমিলার অন্য কালারের মতনই। এটার মধ্যে আপনারা নিচে বা স্লিভে এরকম দুই কালারের কুশির লেস ওয়ার্ক পাবেন। সালোয়ারটা প্রিন্টের মধ্যে হবে, ওড়নার মধ্যে ঠিক এরকমভাবে রাউন্ড আকারে কুশির কাজ হবে। আপনারা 7টা বা 8টার মতন পাবেন আপনারা পুরোটা ওড়না জুড়ে। ওড়নার সাইডে এভাবে কুশির লেস হবে এবং ওড়নার আঁচলের দিকে দুই কালারের কুশির লেস হবে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর, এটা কিন্তু ম্যাট ফিনিশিং দিবে।